এসআইআর কর্মসূচিতে যৌন কর্মীদের জন্য বিশেষ সুবিধার দাবিতে নির্বাচন কমিশনে হিন্দু মহাসভা। কলকাতার সোনাগাছি অন্যান্য যৌনপল্লীতে থাকা যৌন কর্মীদের এসআইআর এর ফর্ম পূরণে যাতে কোনো সমস্যায় না পড়েন সেই জন্য নির্বাচন কমিশনের কাছে দরবার করল ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে আজ হিন্দু মহাসভার সদস্যরা সোনাগাছি অঞ্চলে যৌন কর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং এরপর নির্বাচন কমিশনের ডেপুটেশন জমা দিয়ে যৌনকর্মীদের জন্য বিশেষ সুবিধা প্রদানের দাবি করলেন। যৌনকর্মীদের প্রতি সহযোগিতার চিঠি ও নির্বাচন কমিশনের ডেপুটেশনের রিসিপ্ট কপি হিন্দু মহাসভার পক্ষ থেকে তুলে দেওয়া হলো।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আপনারা সবাই জানেন ভারতের ইলেকশন কমিশন যে এসআইআর চলছে, তো সেই বিষয়ে আমাদেরই সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ আমরা মনে করি যে যৌনকর্মী বা সেক্স ওয়ার্কার রয়েছেন, তারা অনেক ক্ষেত্রে বিভিন্ন রকম সামাজিক বা টেকনিক্যাল প্রতিবন্ধকতা ফেস করছেন বলে ওনারা আমাদেরকে জানিয়েছেন। ওনাদের বক্তব্য, ওনারা দীর্ঘদিন বাড়িতে যাননি এবং সেই সাথে ওনাদের পরিবারের সদস্যরাও অনেক সময় তারা যে পেশার সাথে যুক্ত সেটা প্রকাশ্যে বলতে সংকোচ বোধ করছেন। তো সেই জন্য হিন্দু মহাসভার সাথে ওনারা যোগাযোগ করেছেন, আমাদের তাদের সাথে দফায় দফায় আলোচনা হয়েছে। আমরা আমাদের মাননীয় ইলেকশন কমিশনের কাছে ডেপুটেশন দিলাম এবং আমরা জানালাম যে তাদের জন্য যাতে একটা বিশেষ কোনো ব্যবস্থা করা যায়, কারণ আমরা বিশ্বাস করি যেখানকার মাটি নিয়ে দেবী দুর্গা তৈরি হন, দুর্গা পূজিত হন সারা পৃথিবীতে, সেখানকার মাটির সেখানকার যারা অধিবাসী বা বসবাস করছেন, করতে বাধ্য হচ্ছেন, তাদেরও গণতান্ত্রিক পদ্ধতিতে মৌলিক অধিকার রয়েছে ভোটাধিকার থাকার। তো তাতে যাতে কোনো রকম ভাবে ওনাদের কোনো সমস্যা না হয় সেই জন্য আমরা আজকে ভারতের ইলেকশন কমিশনকে অখিল ভারত হিন্দু মহাসভা, one of the oldest political পার্টির পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিলাম এবং আমরা সার্বিকভাবে ওনাদের পাশে রয়েছি। আমরা এটাও ঘোষণা করছি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক দল যেখানে ওনাদেরকে শ্রমিক এই সম্মান দেওয়ার ব্যাপারে আলোচনা করছেন, আমরা আরো এক ধাপ এগিয়ে বলে গেলাম, যারা ভারতীয় যৌনকর্মী তাদেরকে আমরা, তারা যদি আগ্রহী থাকেন আগামী দিনে তারা যাতে বিভিন্ন জায়গায় 2026-এর নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে হিন্দু মহাসভার প্রার্থী হতে পারেন, তাতেও আমাদের আগ্রহ রয়েছে। তারা আগ্রহী থাকলে আমরা নিশ্চয়ই দুহাত বাড়িয়ে দেব। আপনারা এই অভিযানে, এই উদ্যোগে হিন্দু মহাসভা এবং আমাদের যে ফ্লাইং যৌনকর্মী রয়েছেন এবং শোভাবাজার, সোনাগাছি এবং আরো অন্যান্য জায়গায় যে যৌনকর্মী বন্ধুরা রয়েছেন, আপনারা পাশে থাকুন, আশীর্বাদ করুন। জয় হিন্দ, জয় ভারত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।